হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর এস অটো বাইক গ্যালারির সেল আপডেট বিক্রি হয়ে গেল ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি বাইশের মডেল। আর এই গাড়িটা হচ্ছে যে নিচ্ছে সে হচ্ছে প্রবাসী ভাই, হয়তো দুই তিন দিনের মধ্যে সে বিদেশে আসবে। তো ভাই কেমন আছেন? তো দর্শক, আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর এস অটো বাইক গ্যালারি। আমাদের কাছে হিউজ পরিমাণ বাইক রয়েছে, যাদের যে ধরনের গাড়ি লাগবে ইনশাল্লাহ আসবেন। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, যে ইনশাল্লাহ ভালো আছি। যে ভাই গাড়িটা নিছে সে ভাইটা মানে সে ভাই কোন দেশে থাকে? বিদেশে,
সে ভাই এখন সিঙ্গাপুরে আছে।
সিঙ্গাপুরে আছে।
হ্যাঁ।
মানে সিঙ্গাপুর থেকে আমাদের ভিডিওটা দেখছে, পরে ভালো লাগছে, আপনারা পাঠাইছিল।
হ্যাঁ।
এর আগেও তো আপনারা আমার কাছে একটা বিথিরি গাড়ি নিয়েছিলেন, মানে আর একটাও লাগবে, অর্ডার দিয়ে দিয়েছেন যে আরেকটা লাগবে মডেলের গাড়ি।
হ্যাঁ। হ্যাঁ, এর আগে আপনাদের কাছ থেকে আমরা আরেকটা গাড়ি নিয়েছি। হ্যাঁ।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমাদের আমরা আসছি ঈশান গোপালপুর।
ঈশান গোপালপুর থেকে। আপনি এমনি ব্যক্তিগত কি জব করেন?
আমার হচ্ছে গার্মেন্টসের ব্যবসা আছে গোয়ালন্দ মোড়ে।
গোয়ালন্দর মোড়ে। আচ্ছা, যারা গাড়ি কিনতে চায় তারা কি আসতে পারবে আমাদের কাছে?
অবশ্যই।
আস্থা আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক, আমাদের লোকেশন ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আড়াইশো বাইক গ্যালারি। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আমাদের কাছে এসে গাড়িগুলো কিনতে পারবে। এটা হচ্ছে ব্লু কালারের এফজেডএস ভার্সন থ্রি, দুই হাজার বাইশ সালের মডেল, কাগজের মেয়াদ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আছে, ফরিদপুরের বিআরটির নাম্বার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িটার মালিকের বাড়ি আমাদের এই বাজারেই। তো ভাইয়ের কাছে আমরা নিয়েছিলাম। তো যাদের ভালো কোয়ালিটির বাইক লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন। লোকেশন ফরিদপুর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।